সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন আমাদের নানু বাসায়। নানু মারা যাওয়ার পরে এই বাসাটা একদম পরিত্যক্ত হয়ে আছে আর কি। তো অনেকদিন পর আমি এই বাসাতে আসলাম। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভাবলাম আপনাদের সাথে এই দৃশ্যটা শেয়ার করি। আসলে গ্রামের দৃশ্য কত সুন্দর হইতে পারে। আমি আছি একদম এখন জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতেছি। দেখেন এই পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন কত সুন্দর পরিবেশ। চারপাশে হচ্ছে চাষিরা ফসল বুনে রাখছে। তা আমি যেখানে কারোর সাথে একটু কথা বলবো সেই মানুষ কিন্তু এখানে নাই। That's why আমি এই যে দেখেন কি পারে পারে হাঁটতেছি। চারপাশের দৃশ্য যদি আমি আপনাদেরকে একটু দেখাই, অনেক জোস, তাই না? এর মধ্যে দিয়েই হাঁটিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে সকালে আড়ত থেকে ছুটি নেওয়া হলো আর কি, আড়তে যাই নাই, বাবা গেছে, ভাই গেছে। তো আমাদের যেহেতু এটা ফ্যামিলি বিজনেস, তো আমরা এক একজন এক এক সময় এক একজনের উপর দায়িত্ব দিয়ে ঘুরতে যাই বা একটু ভ্যাকেশন কাটাতে যাই। তো এই হচ্ছে অবস্থা। তো রীতিমতো সেই কাজ। অনেকদিন পরে নানু বাসায় আসলাম। এসে এখন দৃশ্য, গ্রামের দৃশ্য এত সুন্দর ভাই। আপনি যদি গ্রামে না আসেন তাহলে গ্রামের দৃশ্যগুলো আপনি কখনো ফিল করতে পারবেন না। মানে ভেজা মাটির গ্রান, চারপাশের বৃষ্টি ভেজা প্রকৃতি এত সুন্দর, মানে বলার বাহিরে, বুঝছেন? অনেক, মানে আপনার, আপনি প্রকৃতির কাছে যখন আসবেন না তখন আপনাকে মানে মনে হবে যে আপনি প্রায় জীবন্ত হয়ে গেছেন, টাটকা হয়ে গেছেন। আমরা যখন টাটকা সবজি বিক্রি করি, আপনিও ঠিক এরকম টাটকা হয়ে যাবেন। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন কত সুন্দর চালতা ধরে আছে গাছে, দেখছেন দেখছেন দেখছেন, বুঝছেন? তো এই হচ্ছে অবস্থা। মানে এতটা নেচার, নেচার এত সুন্দর। এই যে দেখেন আপনারা, এই দেখছেন, মানে এটাকে কি বলবো, এই দৃশ্য আসলে মুখে বলে প্রকাশ করার মতো নয়। এত সুন্দর একটা দৃশ্যর মধ্যে আমি হাঁটছি, চারদিকে বৃষ্টিতে ভিজে প্রকৃতি যেন নতুন এক যৌবনে ফিরে ফিরে আসছে। আমরা যারা শহরে থাকি সেখানে আমরা এরকম দৃশ্য অবশ্যই দেখতে পাবো না। তো এই এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, তাই না? মানে কিসের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, কেউ নাই, নিরিবিলি। অনেকে নিরিবিলি অনেক পছন্দ করেন, তাদের জন্য এরকম গভীর এক জঙ্গলে বাসা বেঁধে দিনের পর দিন কাটাতে হবে। একাকিত্বতা অনেক সুন্দর হয়, সবাই এটা ভোগ করতে পারে না।
মানে এতটা রিল্যাক্সিং লাগছে যা বলার বাহিরে, বুঝছেন? এতটা রিল্যাক্সিং লাগছে, এগুলো আসলে বলে বোঝাতে পারবো না যে কতটা রিল্যাক্সিং লাগছে। এই যে দেখেন, গাছে নারকেল ধরে আছে, ডাব ধরে আছে। এগুলো পারবো যে পারার কোনো লোকজন নাই, তাই ভাবছি যে আপনার ইয়ে করব, বাঁশের মাথায় কাঁচি বেঁধে তারপরে এগুলো পারবো, বুঝছেন? তো এই হলো অবস্থা। এই যে দেখেন কত সুন্দর জিনিস, একটা ছবি তুললাম আর কি। ওই যে দেখেন গাছে থাই জাম্বুরা ধরে আছে, মানে অনেক ফল গাছ লাগানো আছে, কিন্তু আসা হয় না, মানুষজনই খায়, আশেপাশের মানুষরাই খেয়ে ফেলে। তারপরে যখন সময় পাই একটু আসি, নিজেকে যখন আপনার রিস্টার্ট করতে মন চায়, যখন মাথার ভিতরে নানান টাইপের হিসাব গিজ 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 করে, তখন আমরা আসি একটু রিল্যাক্সিং হওয়ার জন্য এখানে, বুঝছেন? ডাব গাছ, নারিকেল গাছ, যাই বলেন না কেন, অনেক সুন্দর। এই যে পেয়ারা গাছ, পেয়ারা শেষ। এই যে লেবু গাছ, মানে খুব রিল্যাক্সিং ভাই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা শহরে থাকেন, যান্ত্রিক মানব হিসাবে রূপান্তরিত হয়েছেন, তাদেরকে বলবো শেষ বয়সে অ্যাটলিস্ট গ্রামে এসে থাইকেন, জীবনকে নতুনভাবে এনজয় করবেন। যদি আপনার সেই মেন্টালিটি, সবাই কিন্তু আবার ভোগ করতে পারবে না, যে আপনার সেই মেন্টালিটি থাকতে হবে যে আপনি প্রকৃতি ভালোবাসেন। প্রথমত আপনি প্রকৃতি ভালোবাসেন কিনা সেটা নিয়ে দেখতে হবে। আমাদের যেহেতু প্রকৃতি নিয়েই কাজ, চাষিদের দেখেন, দেখছেন থাই জাম্বুরা মিষ্টি। তো যেহেতু প্রকৃতি নিয়ে কাজ করছি, চাষিদের নিয়ে কাজ করি, ব্লগ করি, আপনাদেরকে আপডেট জানাই, বাজার দর জানাই, সেই ক্ষেত্রে আমার প্রকৃতি অনেক ভালো লাগে। আর আমি সব সময় চাইবো যে প্রকৃতির কাছাকাছি থাকতে। আমি যান্ত্রিক মানবে রূপান্তরিত হতে চাই না। আমি যতদিন বাঁচতে চাই এই প্রকৃতিকে ভালোবেসে বাঁচতে চাই। আমি যদি আপনাদেরকে দেখাই কি সুন্দর মালটা ধরে আছে, এত পরিমাণ মালটা লাগাইছি ভাই, পর্যাপ্ত পরিমাণে ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে উপরে আছে। তারপরে আরও কাছ থেকে আমি দেখাই, দেখানোর চেষ্টা করি। এই যে এখান দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ওই যে মালটা, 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 এই যে একটা গাছ আছে, এই যে মালটা দেখলেন। আরও যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে মালটা। তারপর আরও দেখাই, এই যে মালটা, দেখছেন দেখছেন দেখছেন।
কি মনে হয় এরকম ফ্রেশ মালটা আপনি কখনো খেয়েছেন কিনা? যদি নিজে গাছ লাগিয়ে থাকেন তাহলে ডেফিনেটলি খাইছেন, আর যদি গাছ না লাগিয়ে থাকেন তাহলে কখনোই খান নাই। আর এইসব খেতে হলে আপনাকে চলে আসতে হবে গ্রামে। তো এখানে আছি, হয়তো আজকের দিনটাই থাকবো, তারপরে আবার ফিরে যাব। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা একটা র ব্লগ করলাম, যাদের মনে হয় যে একটু একটু রিফ্রেশ হবেন তারা এই ব্লগটা দেখেন। কাঁচামালের বাজার দর জানাইতে জানাইতে সবাই একটু হিজিবিজি হয়ে গেছেন, তাই আমার সাথে সাথে আপনাদেরকে একটু রিল্যাক্সিং করলাম। শেষ পর্যন্ত আমি আপনাদেরকে তো আজকে এই পর্যন্তই, অনেক কিছু দেখালাম। শেষ পর্যন্ত আপনাদেরকে আমাদের একটা ভাঙা টিনের ঘর আছে, শেষ পর্যন্ত এই যে পেঁপে দেখায় যে কি পরিমাণ ফলন হয়েছে। পেঁপে গাছ মানুষজনই খায়, আমরা খেতে পারি না। এই যে পেঁপে দেখেন, এই পেঁপে দেখায় আজকে এই পর্যন্তই শেষ করলাম। ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।